শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত জ্ঞান পিপাসু দিন দরদি আমার সামনে বসে থাকা আমার প্রাণের ভাই ও বন্ধুগণ তথা মজলিসের আরেক পাশে শান্তশিষ্টভাবে বসে থাকা আমার আদরের মাতা ও ভগ্নীগণ, আল্লাহর শুকরিয়া আদায় করি যে অনেকদিন পর আপনারা এই মাদ্রাসার প্রাঙ্গণে কিছু আশা আকাঙ্ক্ষা নিয়ে জমায়েত হয়েছেন। আর আমি বা আমার মতো আরও দু চারজন মৌলানা কিছু বলার জন্য হাজির হয়েছি। আমরা মুখোমুখি হয়ে কিছু কথা শুনব আর কিছু কথা বলবো। প্রথমে পালা আমার, আমি বলছি, আপনার এখন শোনার পালা। যদি আপনারও কিছু কথা বলার থাকে তো বলতে পারবেন শেষের বেলায় কোনো এক একটা কথা। কি বলবো আপনাদেরকে, কোনখান থেকে আরম্ভ করব উল্লেখ করা যাচ্ছে না, কেন যায় না? তো ফার্সিতে মাইকটাকে নাড়াচাড়া করছো বেশি নাকি গো? মাইকটাকে এত নাড়াচাড়া করিও না, থাকতে দাও, এক হালাতে থাকতে দাও, এটাই থাক, আর নাড়িও না। হাতখান হাঁটাও ওখান থেকে, হাত হটিয়ে নাও, আর নাড়িও না। উনি বলেছেন যে তানহামা দাগ দাগ মিশো পাম্বা কুজা কুজা মিদেহাম, সারা শরীরে ক্ষত ঘা, তাহলে মলমটা লাগাবো কয় জায়গাতে? এক জায়গাতে ক্ষত হয়, দুই জায়গাতে ক্ষত হয়, তো লাগানো যায়। এখন পুরো শরীরটাতে যদি ঘা থাকে তো কত মলম লাগানো যায়? পরিস্থিতিটা হলো আমাদের বর্তমান কালের মুসলমান সোসাইটির যে
क्या हो रहा है यार, काहे गड़बड़ करता है?
অনেক রকমের দুর্নীতিতে আমরা ফেঁসে আছি। ঠকবাজতে গাউজা, আসল ইমানদারকে খুঁজে পাওয়া যায় না। নকলি মুসলমানের সংখ্যা অনেক বেশি দুনিয়াতে। তাহলে কথা একটা মাথাতে রাখুন, পৃথিবীতে সবচাইতে ছোট লোক, সবচাইতে অসভ্য জাতি, গায়ের মুহাজ্জাব, যাদের ভিতরে তাহজিব ছিল না, তামাদ্দুন ছিল না, শারাফাত ছিল না, যারা ভদ্রতা জানত না, একেবারে অসভ্য, একেবারে বর্বর, এই জাতিটা ছিল আরব জাতি। মক্কার লোক, আশেপাশের লোক, মদিনার লোক, আশেপাশের লোক, এই লোকগুলোই ছিল পৃথিবীতে সবচাইতে নোংরা জাতি। আমি নিজের মনে মনে বলে দিলাম এই কথাটা, এটা মনে করিয়েন না। এই কথাটা আল্লাহর নবীর উম্মতিদের ভেতরে একজন শ্রেষ্ঠ মানুষ, দ্বিতীয় ইমানদার ব্যক্তি, ইমানের শক্তিশালী, ইমানদারের দিক দিয়ে দ্বিতীয় শক্তিশালী ব্যক্তি হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। তিনি স্বীকার করেছেন, কুন্না আযাল্লা কওমিন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম। কি তরজমা? আমরা ছিলাম ছোট লোক, আমরা ছিলাম লাঞ্ছিত জাতি, আমাদের মতো অসভ্য, আমাদের মতো বর্বর, আমাদের মতো বদতাহজিব কোনো জাতি আল্লাহর দুনিয়াতে আর ছিল না। আমরাই ছিলাম ছোট লোক। কি হলো এবার? আযানাল্লাহু বিল ইসলাম, যখন আমরা ইসলামকে কবুল করলাম, যখন আমরা ঈমানকে কবুল করলাম, তখন থেকে আমরা হয়ে গেলাম বড় লোকের জাত, তখন থেকে আমরা হয়ে গেলাম ভদ্র, তখন থেকে আমরা হয়ে গেলাম মুহাজ্জাব। আমাদের মতো মুহাজ্জাব, আমাদের মতো ভদ্র জাতি বর্তমানে পৃথিবীতে কেউ নাই আল্লাহর দুনিয়ায়। আমরাই হলাম এক নম্বর ক্যাটাগরির ইমানদার মুসলমান।
তাহলে একদিন আমরা ছিলাম ছোট লোক, এখন হলাম বড় লোক। বড় লোক হলেন কিসের দৌলতে? বিল ইসলাম। ইসলামকে ধরে, ইসলামকে মজবুত করে আঁকড়ে যখন ধরে নিলেন তখন তারা বড় লোক হলেন। তাহলে তার আগে ওনাদের কাছে ছোট লোকই কি ছিল? ছোট লোকই কাকে বলে? আপনি আঙুলে গুনেন কোনটাকে ছোট লোকই বলে। নিজের ঔরসজাত কন্যা সন্তানকে নিজের বাপ যদি জীবিত অবস্থায় খাল খুঁড়ে মাটিতে পুঁতে দেয়, তাহলে এর থেকে ছোট লোক পৃথিবীতে আর অভদ্র কে হতে পারে? আপনি বলুন। কায়েস বিন সাবিত উনি নিজে বলছেন, আমি আমার 5টা, অন্য রিওয়ায়েতে আছে আমি আমার 7টা বেটিকে একের পর এক, একের পর এক জীবিত মাটিতে পুঁতে দিয়েছি। তাহলে এই কাজটা তো ঘৃণিত ছিল না সে যুগের মানুষের কাছে। তো এত নোংরা কাজ যারা করেছে, তো তারা কি বড় লোক? তারা বড় লোক নয়। আপনি আবার চিন্তা করুন, হযরতে মুগীরা বিন শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন কালেমায়ে শাহাদাত উচ্চারণ করছেন, তার 15 দিন আগে 13 জন মানুষকে মার্ডার করেছেন। 13 জন মানুষকে মেরে ফেলে দিয়ে তার সামান, তার উট, তার মাল সব কিছুকে লুটে পুটে নিয়ে নিজের বাড়িতে উঠিয়ে নিয়েছেন। আবার 15 দিন পরে নবীজির কাছে এসে ঈমান গ্রহণ করেছেন। চিন্তা করে ভাবুন তো, বলুন তো, যে মানুষটা একটা মানুষের গলা কেটে দিতে দ্বিধা করে না, যে মানুষটা অন্য মানুষের মালকে রাতের বেলায় দিনের বেলায় চাকু দেখিয়ে লুটে নিতে ভয় করে না, এ মানুষটাকে কি মানুষ বলা যায়? তাহলে এই ব্যবহার এদের ভিতরে প্রচলিত ছিল। এটা তো ছোট লোকই ব্যবহার। হযরতে আবু যর গিফারি যখন ঈমান আনবার জন্য এলেন, তো রসুলুল্লাহ বললেন বাড়ি কোথায়? তো বলছে আমার বাড়ি গিফার কাবিলা, মানে গিফার বংশে। তখন রসুলুল্লাহ মুখটাকে ভেঙচিয়ে একটু টেढ़া করে অন্যদিকে তাকালেন। কিসের জন্য ওই রকম করে মুখ ভেঙচিয়ে অন্যদিকে তাকালেন? কারণটা হলো এই, সেই যুগে গেফার বংশের লোকেরা গ্রামকে গ্রাম, পাড়াকে পাড়া, ওদের কাজই ছিল রাস্তাকে আলগে দিয়ে পথিকের কাছ থেকে সামানকে কেড়ে নেওয়া, ছিনতাই করা, রাহাজানি করা, মানুষের জানমালকে লুটে নেওয়া, মানুষকে মেরে দেওয়া।
এই জন্য রসুলুল্লাহ বললেন, গিফার বংশের লোক মুসলমান হওয়ার জন্য সব, তাহলে এরা সবাই তো দুর্নীতিতে জড়িয়ে, একটাও তো ভালো মানুষ নয়। রাসূলুল্লাহ যখন হোদাইবিয়ার সন্ধি লিখছে বসেছেন, তো মুসলমান আর কাফিরের ভেতরে একটা চুক্তি হচ্ছে যে 10 বছর মুসলমান আর কাফেরদের ভিতরে এটা চুক্তি হলো। তো চুক্তি লিখার সময় সব নিচে যে সই করতে হবে, তো নবীজি যখন নিজের নামটাকে সই করলেন, তো সই করতে গিয়ে লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা যখন লিখলেন, তো মুশরিকদের পক্ষে থেকে যে লোকটা চুক্তিগুলো লিখছে, এর নাম হলো সুহাইল বিন আমর। এ তখন বলছে, মুহাম্মদ এ কথাটা লিখতে দেব আর রাসূলুল্লাহ কথাটা লিখতে দেব না, ওটা কেটে দিতে হবে, ওটা রাখা চলবে না। রাসূলুল্লাহটা বাদ। কেন? আপনাকে যদি রসুল বলে মানি তো ঝগড়া কিসে? আপনাকে রসুল বলে মানি না, তার জন্য তো বিবাদ। আর আপনি আবার কাগজ লিখছেন রাসূলুল্লাহ, অতএব রাসূলুল্লাহ কথাটা মানব না, কেটে দেন। আল্লাহ পাকের নবীর মোহরিল হয়ে যিনি লিখছিলেন তিনি হলেন হযরতে আলী। উনি বলছেন জীবন চলে গেলেও রাসূলুল্লাহ কাটবো না। আল্লাহ পাকের নবী বলছেন, আলী, রাসূলুল্লাহটাকে কেটে দাও, ওরা যখন মানবে না, শুনবে না, তখন এটাই হোক যে তুমি শুধু লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর বেটা।